আজকের পর্বে মূলত আলোচনা করার চেষ্টা করব বাংলাদেশের প্রচলিত ভোটিং ব্যবস্থা কি এই কালো টাকাওয়ালা এবং পেশি শক্তিওয়ালা ব্যক্তিদের তৈরি করছে কিনা। দ্বিতীয়ত, বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থাকে এই দুর্বৃত্তদের হাত থেকে রক্ষারই বা কোনো বিকল্প আছে কিনা। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনাদের সাথে পাবো। বাংলাদেশে প্রচলিত ভোটিং ব্যবস্থা হচ্ছে first past the post, F P T P. এই এফপিটিপি ভোটিং ব্যবস্থার আরেক নাম হচ্ছে উইনার টেক্স অল, অর্থাৎ কোনো এলাকায় যে ব্যক্তি নির্বাচনে পাশ করবে ওই এলাকার সকল ভোট তার হিসাবে গণ্য করা হয়। ধরুন কোনো এলাকায় চারজন প্রার্থী নির্বাচনে দাঁড়ালো, এর মধ্যে যে কোনো একজন ছাব্বিশ পার্সেন্ট ভোট পেয়ে বিজয়ী হতে পারে। এখন যে ব্যক্তি ছাব্বিশ পার্সেন্ট ভোট পেয়ে বিজয়ী হলো সে কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব করছে না, বরঞ্চ ছাব্বিশ পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্ব করছে। বাকি চুয়াত্তর পার্সেন্ট জনগণ এই ব্যক্তিকে চায় না বলেই অন্য তিনজনকে ভোট দিয়েছিল। এই চুয়াত্তর পার্সেন্ট জনগণ না চাওয়া সত্ত্বেও এই এফপিটিপি ভোটিং ব্যবস্থা ছাব্বিশ পার্সেন্ট পাওয়া ব্যক্তিকেই প্রতিনিধি হিসাবে ঘোষণা করে বা বিজয়ী করে। এটাই হচ্ছে এফপিটিপি ভোটিং ব্যবস্থার সবচেয়ে বড় সীমাবদ্ধতা। এফপিটিপি ভোটিং ব্যবস্থার এই সমস্যা শুধুমাত্র এলাকাতেই সীমাবদ্ধ নয়, জাতীয় নির্বাচনেও এর ব্যাপক প্রভাব রয়েছে। চলুন বিগত নির্বাচনের পরিসংখ্যান থেকে এফপিটিপি ভোটিং ব্যবস্থার প্রভাবগুলো দেখে নিই। দুই হাজার একের নির্বাচনে বিএনপি ভোট পেয়েছে চল্লিশ দশমিক নয় সাত শতাংশ, অন্যদিকে আওয়ামী লীগ ভোট পেয়েছে চল্লিশ দশমিক এক তিন শতাংশ। বিএনপি চল্লিশ দশমিক নয় সাত শতাংশ ভোটের বিপরীতে আসন পেয়েছে একশো তিরানব্বইটা, যা মোট আসনের প্রায় পঁয়ষট্টি শতাংশ। অন্যদিকে আওয়ামী লীগ চল্লিশ দশমিক এক তিন শতাংশ ভোটের বিপরীতে আসন পেয়েছে মাত্র বাষট্টিটা, যা মোট আসনের একুশ শতাংশ। এই পরিসংখ্যানটা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন ভোটের পার্সেন্টেজের ব্যবধানটা খুবই সামান্য হলেও আসন পাওয়ার ক্ষেত্রে আসনের ব্যবধানটা চোখে পড়ার মতো। ঠিক একইভাবে দুই হাজার আটের নির্বাচনে বিএনপি ভোট পেয়েছিল বত্রিশ দশমিক পাঁচ শতাংশ, আওয়ামী লীগ ভোট পেয়েছিল আটচল্লিশ দশমিক শূন্য আট শতাংশ। কিন্তু বিএনপি বত্রিশ দশমিক পাঁচ শতাংশ ভোটের বিপরীতে আসন পেয়েছে মাত্র তিরিশটা, যা মোট আসনের দশ পার্সেন্ট। অন্যদিকে আওয়ামী লীগ আটচল্লিশ দশমিক শূন্য আট শতাংশ ভোটের বিপরীতে আসন পেয়েছে দুইশো তিরিশটা, যা মোট আসনের সাতাত্তর পার্সেন্ট। এই পরিসংখ্যানটা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন ভোটের পার্সেন্টেজের ব্যবধানটা খুবই সামান্য, কিন্তু আসন পাওয়ার ক্ষেত্রে আসনের ব্যবধানটা অনেক বেশি। এটাই হচ্ছে এফপিটিপি ভোটিং ব্যবস্থার সীমাবদ্ধতা। এখন মূল প্রশ্ন হচ্ছে, এই ভোটিং ব্যবস্থার সাথে কালো টাকাওয়ালা এবং পেশি শক্তিওয়ালা ব্যক্তিদের যোগসূত্র কোথায়? যোগসূত্র হচ্ছে, যেহেতু এফপিটিপি ভোটিং ব্যবস্থায় কত পার্সেন্ট ভোট পেলাম এর চেয়ে গুরুত্ব হচ্ছে কতগুলো আসন জিতলাম। তাই প্রত্যেকটা দলেরই লক্ষ্য থাকে যেভাবেই হোক আসন জিততে হবে। আর এই আসন জিততে যেয়ে এই ভোটিং ব্যবস্থা প্রার্থীদেরকে এক অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত করে। আর সেই প্রতিযোগিতায় কে কার চেয়ে বেশি অর্থ খরচ করতে পারলো, কে কার চেয়ে বেশি শক্তি দেখাতে পারলো, এটা প্রদর্শন করা শুরু হয়ে যায়। আর রাজনৈতিক দলগুলোরও যেহেতু আসন জিতাটাই মূল লক্ষ্য থাকে, তাই এদের কাছে জিম্মি হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। ধরুন কোনো এলাকায় একটি দলের হয়ে সৎ ও যোগ্য ব্যক্তি নির্বাচনে দাঁড়ালো, ওই ব্যক্তি যদি নির্বাচনে পাশ করতে না পারে তাহলে দলের কোনো লাভ হয় না। অন্যদিকে একজন কালো টাকাওয়ালা পেশি শক্তিওয়ালা ব্যক্তি যদি নির্বাচনে পাশ করে তাহলে দলের পিছনে একটি আসন লেখা হয়। এভাবেই বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থাটা এই দুর্বৃত্তদের হাতে আবদ্ধ হয়ে আছে। এখন জানবো বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থাকে এই দুর্বৃত্তদের হাত থেকে রক্ষার কোনো বিকল্প আছে কি না। অবশ্যই আছে। Islami Andolan Bangladesh এর একটি দাবি আমার কাছে খুবই যৌক্তিক মনে হয়েছে, আর সেটা হচ্ছে
সংখ্যানুপাতিক নির্বাচন PR পদ্ধতি প্রবর্তন করতে হবে।
এই PR ভোটিং ব্যবস্থাই হতে পারে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থাকে এই দুর্বৃত্তদের হাত থেকে রক্ষার একমাত্র বিকল্প। সেটা কিভাবে, চলুন দেখে নেওয়া যাক। তার আগেই বলে নিই পিআর বা সমানুপাতিক ভোটিং ব্যবস্থা কি। পিআর বা সমানুপাতিক ভোটিং ব্যবস্থা হচ্ছে কোনো দলের প্রাপ্ত ভোটের বিপরীতে বন্টিত আসন। একটা উদাহরণ দিলে খুব সহজে বুঝবেন। ধরুন জাতীয় নির্বাচনে এ দল ভোট পেল চল্লিশ পার্সেন্ট, বি দল ভোট পেল তিরিশ পার্সেন্ট, সি দল ভোট পেল বিশ পার্সেন্ট, ডি দল ভোট পেল দশ পার্সেন্ট। এখন পিআর বা সমানুপাতিক ভোটিং ব্যবস্থায় এ দল চল্লিশ পার্সেন্ট ভোটের বিপরীতে আসন পাবে তিনশো গুণ চল্লিশ পার্সেন্ট সমান একশো বিশটা। ঠিক একইভাবে বি দল তিরিশ পার্সেন্ট ভোটের বিপরীতে আসন পাবে তিনশো গুণ তিরিশ পার্সেন্ট সমান নব্বইটা। সি দল আসন পাবে তিনশো গুণ বিশ পার্সেন্ট সমান ষাটটা। ডি দল আসন পাবে তিনশো গুণ দশ পার্সেন্ট সমান তিরিশটা। এভাবেই পিআর বা সমানুপাতিক ভোটিং ব্যবস্থায় আসনগুলো বন্টন করা হয়। অর্থাৎ যে দল যত পার্সেন্ট ভোট পাবে আসনও ঠিক তত পার্সেন্টই পাবে। অন্যদিকে আগের ভোটিং ব্যবস্থায় দেখা যেত কোনো দল চল্লিশ পার্সেন্ট ভোট পেলেই আসন পেয়ে যেত দুইশোটা মতো। ফলে সেই দল নিজের মতো করে সরকার গঠন করত এবং সংসদে যে কোনো আইন পাশ করে নিত, অন্য কোনো দলকে পাত্তা না দিলেও চলতো। এছাড়া এই এফপিটিপি ভোটিং ব্যবস্থায় অনেকগুলো দল দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ভোট পেয়েও সংসদে কোনো প্রতিনিধি পাঠাতে পারে না। অন্যদিকে পিআর বা সমানুপাতিক ভোটিং ব্যবস্থায় কোনো দল যদি দুই পার্সেন্ট ভোট পায়, তাহলে এই দুই পার্সেন্টের বিপরীতে সেই দল আসন পাবে তিনশো গুণ দুই পার্সেন্ট সমান ছয়টা। এটাই হচ্ছে পিআর বা সমানুপাতিক ভোটিং ব্যবস্থা। চলুন এই ভোটিং ব্যবস্থায় আর বাড়তি কি কি সুবিধা পাচ্ছি সেটি দেখে নেওয়া যাক। এক নাম্বার, প্রতিটি ভোটই কাজে লাগছে, কারণ এই ভোটিং ব্যবস্থায় কোনো ভোটই নষ্ট হচ্ছে না। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে একটা বড় সমস্যা হচ্ছে, একটা উদাহরণ দিয়ে বলি, ধরুন কোনো এলাকায় একজন সৎ ও যোগ্য ব্যক্তি ছোট একটা দলের হয়ে বা স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে দাঁড়ালো। এখন এফপিটিপি ভোটিং ব্যবস্থায় অনেকেই মনে করে এই প্রার্থী হয়তো নির্বাচনে পাশ করবে না, তাই তাকে ভোট দিলে ভোটটি নষ্ট হয়ে যাবে। এই ভেবে সেই নিজের পছন্দের প্রার্থীকে ভোট না দিয়ে ভোটটিকে ধানের শীষ বা নৌকাতেই দেয়। অর্থাৎ এই ভোটিং ব্যবস্থা একজন ভোটারকে প্রভাবিত করে প্রান্তিক দলীয় প্রার্থীকে ভোট না দিতে। এই ভোটিং ব্যবস্থার একটা বড় দোষ হচ্ছে এই ব্যবস্থায় দেশকে প্রধান দুটি দলে বিভক্ত করে ফেলে। অন্যদিকে পিআর বা সমানুপাতিক ভোটিং ব্যবস্থায় যেহেতু প্রতিটা ভোটে কাজে লাগছে, তাই আমি আমার পছন্দের বা আদর্শের ব্যক্তিকেই ভোটটি দেব। দ্বিতীয় আরেকটি সুবিধা হচ্ছে এই ভোটিং ব্যবস্থায় কালো টাকাওয়ালা এবং পেশি শক্তিওয়ালা ব্যক্তিদের নির্ভরতা কমে আসে। যেহেতু দলগুলোকে আর সরাসরি আসন জেতার জন্য নির্বাচন পরিচালনা করতে হয় না, বরঞ্চ কিভাবে তাদের জনসমর্থন বাড়াবে এটার জন্য চেষ্টা করতে হয়। তাই বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনে করি পিআর বা সমানুপাতিক ভোটিং ব্যবস্থা চালু করা উচিত। বিশ্বে প্রায় অনেক দেশেই এই ভোটিং ব্যবস্থা চালু রয়েছে, যেমন অস্ট্রেলিয়া, জাপান, ভেনেজুয়েলা, সুইজারল্যান্ড ইত্যাদি দেশে এই ব্যবস্থায় নির্বাচন পরিচালনা করা হয়। সর্বশেষ কথা হচ্ছে, বর্তমান এফপিটিপি ভোটিং ব্যবস্থায় অনেকগুলো দুর্বলতা রয়েছে। তাই আজ দেশের রাজনীতি কিছু অসাধু ব্যবসায়ী, কালো টাকাওয়ালা এবং পেশি শক্তিওয়ালা ব্যক্তিদের হাতে চলে গেছে। সেই সাথে দেশ আজ আওয়ামী লীগ এবং বিএনপি এই দুই চক্রের মধ্যেই আবদ্ধ। বর্তমান ভোটিং ব্যবস্থায় তৃতীয় কোনো দল বা শক্তি গড়ে ওঠা সম্ভব নয়। তাই এই দুই চক্রের আবদ্ধ থেকে মুক্তি পেতে হলে এবং দেশের রাজনৈতিক ব্যবস্থাকে এই দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা করতে হলে আমাদের দেশে পিআর বা সমানুপাতিক ভোটিং ব্যবস্থা চালু করতেই হবে। সেই সাথে দেশে একটি শক্তিশালী নির্বাচন কমিশনারও প্রয়োজন হবে। এই পরিবর্তনগুলোর জন্য জনগণকে সচেতন করতে হবে। মনে রাখবেন, কোনো মৌলিক পরিবর্তন ছাড়া জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে না। ধন্যবাদ সবাইকে।